আর আঁর গ্রামর বাড়ি অইলদে অনর ফেনী, দাগনভূঞা থানাত। তো আঁই আঁর গ্রামর বাড়ির মাঝে মাহবুব ভাইত্তুন ফোনা ইন লইয়েরে ছাড়িতাম চাইর। আর কিছু খালো বিলত দিয়ুম আল্লাহর ওয়াস্তে, সদকায়ে জারিয়া হিসাবে।
তো বাইশ দেখি মোটামুটি যেন বুঝির, আঁরাত্তে দেখি মানে সন্তোষজনক লাগের। আর আঁরা অতীতে মাছ লই অন্য বাইরত্তুন লই আর কি, এভাবে মানে এক্কান যে গ্যারান্টিযুক্ত হালদার বাইশ হর, এভাবে কি তুন গ্যারান্টি ফাইয়েরে এভাবে বাইশ লই ন ফারি।
আমি প্রথমে অল্প গরি নিই তো, হ্যাঁ। ভালা লাগে তাহলে আবার অল্প গরি নিই আর কি। অল্প অল্প গরি নিই আর কি, বেশি একবারে বেশি নয়।
দুইবারে 4 কেজি লই।
4 কেজি লই আর কি।
স্যার, ইতারা আঁর মোবাইল নম্বর আছে, যোগাযোগ গরিয়েরে আইত ফারিবো, মাছ নিতে ফারিবো আল্লাহ দিলে, মাছর গ্যারান্টি সহকারে দিম, যেইল্লা গ্যারান্টি চাইলে দিম। ইনশাআল্লাহ, গ্যারান্টি।
প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়া তথা দেশের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর অরিজিনাল ফোনা বিক্রয় চলের। অনারা ফোনা লইত ফারিবেন হাটহাজারী উপজেলার গদ্দোয়ারা ইউনিয়নর দীর্ঘ বংশ পরম্পরায় 20-25 বছর যাবৎ যিনি এই কাজর লই সম্পৃক্ত মাবুদ খানত্তুন, ওনার নাম্বার এডে দেওয়া আছে। যে মাছুন ওনারা ফাইবেন রুইত মাছ, কাতাল মাছ, মাল মাছ, কালিগনি মাছ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
প্রিয় দর্শক, অনে যদি চন যে অনর শখর ফইর কিংবা বাণিজ্যিকভাবে চাষ গরিবেল্লাই প্রজেক্টত এই হালদা নদীর মাছুন দিবেল্লাই, তইলে সরাসরি যোগাযোগ গরি এবং সরজমিনি চাই চিতি লইত ফারিবেন। ধন্যবাদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁই মাবুদ খান হইদ্দে ভাই। আঁর তে এডে আল্লাহ দিলে মাছর ফোনা আছে পর্যাপ্ত পরিমাণ। যারাত্তে প্রজেক্ট আছে, ফইর আছে, মাছর প্রজেক্ট, যারা যারাত্তে প্রজেক্ট আছে, তারা তারা মাছ আঁরাত্তু নিত ফারিবেন টেনশন ছাড়া, সহকারে, গ্যারান্টি সহকারে হালদার ফোনা, একদম অরিজিনাল মাছ। কারণ ইন আঁর নিজে ধইজ্জা ফোনা, নিজে দি নিজে নিত ফারিবেন, যাচাই বাছাই গরি নিত ফারিবেন, এক নম্বর মাছ। যারাত্তে যারাত্তে লাগবে তারা নিত ফারিবেন, সমস্যা নাই। আঁরাত্তে আছে দে রুই, কাতলা, মিরগেল, কালিকোশ, এই চাইর জাতর মাছ। আঁরার হালদাত অয় দে চাইর জাতর মাছ। এই চাইর জাতর মাছ আঁরাত্তে আছে। আঁই এহন ফেনী দিলাম, ফটিকছড়ি দুই জাগাত দিলাম, তারপরে ওই অন্য টেকনাফ দিলাম, লক্ষ্মীপুর দিলাম। এহন বহুত পর্যাপ্ত পরিমাণ মাছ দিয়ে আল্লাহ দিলে। আরো যারা যারা লাইবো নিত ফারিবেন, অসুবিধা। আঁই মাছ বেচি দিয়ে এহন ধরো আজ 30 বছর অইয়ে।
আচ্ছা, আচ্ছা।
আঁই 10-12 বছর, 15 বছর লইয়েরে এই হামর লই জড়িত। ছোট তুল্লত।
না, আঁরা মাবুদ ভাইর হাছে মাছর লাই আইস্যি, অবশ্যই অনর রেফারেন্স আইস্যি, অনত্তুন হবর ফাই। তো যার কারণে আঁরা মাছর তো বাইশ দেখি মোটামুটি যেন বুঝির, আঁরাত্তে দেখি মানে সন্তোষজনক লাগের। আর আঁরা অতীতে মাছ লই অন্য বাইরত্তুন লই আর কি, এভাবে মানে এক্কান যে গ্যারান্টিযুক্ত হালদার বাইশ হর, এভাবে কি তুন গ্যারান্টি ফাইয়েরে এভাবে বাইশ লই ন ফারি। হালদার বাইশ হইয়েরে বহুত সময় লই লই এরে দেখি যে একুরেট ভাবে হালদার বাইশ ন অয়। আবার বহুত জনত্তুন লই হালদার বাইশ ন হয়, রায়ফইজ্জা বাইশ হইলে লই। কিন্তু ইয়ে যেতে ফাই আঁরা গদ্দোয়ারাত, আঁরা আইস্যি নানুপুর ইউনিয়নত্তুন। নানুপুর ইউনিয়নত এই মনু পণ্ডিতর বাড়ি, যে আল্লামা শাহ জমিরুদ্দিন শাহ হুজুরর বাড়ি। এত্তুন আইস্যি, তো আঁরা হবর ফাই যে কি এডে অরিজিনাল গ্যারান্টি দে হালদার বাইশ, এতল্লাই আঁরা এডে আইস্যি মাবুদ ভাইর হাছে, মাবুদ ভাইত্তুন আঁরা আজ মাছ লই যাই।
এনে অতীতে যে অনরা ফইরত মাছ দিন, কিরকম রেটে মাছ দিন?
আঁরা দিই, আঁরা 300, 350, 400 এভাবে কেজি।
রেডি বেশ কম হইলেও মাছে যেন মাছ দেখে আঁরা বুঝিত পারি, যদি যেহেতু অরিজিনাল হালদার হর, তো ওইবার রেটে তো এবার রেটে মাছের ক্ষেত্রে যাই আঁরা দেখেছি কি পাই মারা।
বেক্কিন সাফারি যদি ভালো হয়, ইনশাআল্লাহ 1 বছর পরে তো রেজাল্ট পাইবেন।
হ্যাঁ, অবশ্যই।
1 বছর ন, 5 মাস পরে রেজাল্ট পাইবেন।
জি, জি।
বেক্কিন ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ আগামীতে আরো লই যাবেন।
জি, জি, অবশ্যই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁই তাই দি অনর ফতেহাবাদ সন্দীপ কলোনি, আর আঁর গ্রামর বাড়ি অইলদে অনর ফেনী, দাগনভূঞা থানাত। তো আঁই আঁর গ্রামর বাড়ির মাঝে মাহবুব ভাইত্তুন ফোনা ইন লইয়েরে ছাড়িতাম চাইর। আর কিছু খালো বিলত দিয়ুম আল্লাহর ওয়াস্তে, সদকায়ে জারিয়া হিসাবে।
আচ্ছা, আচ্ছা।
তো এই হিসাবে গরি লইলাম। ইনশাআল্লাহ যদি সার্ভিস ভালো ফাইদ্দে বা ফেসবুকেও ফাইলাম, রিভিউ ফাইলাম যথেষ্ট ভালো। সবকিছু মিলাই যদি ফাইদ্দে ইনশাআল্লাহ লেনদেন শুরু অইয়ে মাহবুব ভাইর সম্পর্ক সামনে আরো অনেক দূর আগাইবো বলে আশা করি ইনশাআল্লাহ।
মাছ ঠিক থাকে ইনশাআল্লাহ আগামীতে আইবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
অনে তো কিছুদিন আগে মাছ নিলেন এবং আজি নিতে লাইগ্গুন, একটু করে কইবেন যে নিয়ে নিন কইলে কি বিষয়?
হ্যাঁ, আমি এক সপ্তাহ আগে নিলাম মাছ, এই মাছ কোয়ালিটি মোটামুটি ভালা লাগে, এতাল্লাই আবার 2 কেজি লইবার লাগছে আর কি।
আজি 2 কেজি নিতে লাইগ্গুন।
হ্যাঁ, 2 কেজি।